আমি একটা ভিডিও করছি এই মুহূর্তে। আমি আমার ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছিলাম, ঠিক চিপকুটি জঙ্গলের রাস্তাতে যখন এলাম তখন দেখলাম যে একটা ছোট্ট বাচ্চা শিয়াল একটা তার কাটার মধ্যে আটকে গেছে। তা আমি আমার এই ভাইপোটাকে রাস্তার মধ্যে দাঁড় করালাম যে একটু হেল্প করার জন্যে। তা শিয়ালটাকে চলো আমরা দেখি যদি কোনোভাবে হেল্প করতে পারি। দেখো কীভাবে কত কষ্ট পাচ্ছে শিয়ালটা, দেখো ওই দেখো ওখানে একটা শিয়াল তারের মধ্যে আটকে গেছে। দেখো প্রচণ্ড কষ্ট পাচ্ছে। আমরা দেখি ওই শিয়ালটাকে আমরা কোনোভাবে হেল্প করতে পারি কি না। এই দেখো বন্ধুরা, শিয়ালটা একটু কষ্ট পাচ্ছে। এবার দেখি, আমাদের ভয়ও লাগছে, ভাবছি হয়তো কামড়ে দেবে কিনা জানি না। আমরা আমাদের তরফ থেকে আপ্রাণ চেষ্টা করছি যে তারের ভাবে ও কীভাবে লাগলো এটা সেটা আমরা জানি না। হয়তো রাস্তার মধ্যে এপার ওপার হওয়ার জন্য ওরা এটা করে। এবার আমরা যাব কি করে ওর কাছে, তাই ভাবছি তারটাকে যদি কেটে দেওয়ার মতো কোনো ব্যবস্থা থাকে। থাম থাম থাম, দেখছি দেখছি দেখছি, দাঁড়া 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 দেখছি। এই আমার ভাইপোটা ওখানে দাঁড়িয়ে আছে, আমরা ভাবছি কি করা যায়। কান্দিস না কান্দিস না, দাঁড়া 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 দাঁড়া, দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আমরা আমাদের তরফ থেকে এটা করার চেষ্টা করছি। তোমাদের যাদের কাছে এই ভিডিওটা যাবে, দয়া করে তোমরা যদি কারোকে এটা ভিডিওটা শেয়ার করে একটু এর হেল্প করে দিতে পারো তাহলে একটু করবে, কারণ আমাদের কাছে সেরকম এই তার কাটার কোনো যন্ত্র কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে নেই। আর এ প্রচণ্ড হিংস্র হয়ে আছে, মনে হচ্ছে যেন কামড়ে দেবে। ওর পুরো শরীরে এইভাবে তারটা জড়িয়ে গেছে।